সম্প্রতি সোশ্যাল মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের তথা বিশ্বের আবেগ অবশ্যই করোনেশন ব্রিজ সেটি ভেঙে গিয়েছে এবং এই ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যম কিন্তু অবশ্যই যাচাই করার চেষ্টা করেছে যে কি রয়েছে। যারা অনেকেই এই সোশ্যাল মাধ্যমের এই ভিডিও দেখছেন, অনেকে হয়তো ভাবছেন এটা কি রয়েছে, কিন্তু একবার বলে দেব যে এটি কিন্তু একটা ভুল বা ফেক ভিডিও এবং যেই ভিডিও দিয়ে কিন্তু সাধারণ মানুষকে যদি বলা যায় যে বিভ্রান্ত করার চেষ্টা করছে কেউ বা কারা, কেউ বা কারা যারা করছে, নিশ্চয়ই প্রশাসন তাদের দিকে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। তবে একটা বিষয় আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিই, করোনেশন সেতু হচ্ছে এমন একটি সেতু যেটি আমাদের সংযোগকারী, আমাদের সমতল এবং ডুয়ার্স সহ পাহাড়ের একটা সংযোগকারী সেতু এবং সেই সেতু কিন্তু শুধুমাত্র যে একটি সেতু হিসেবে ব্যবহার হয় তা নয়, এটি আমাদের উত্তরবঙ্গের আমাদের ডুয়ার্সের সবল সবার কিন্তু একটা আবেগ জড়িয়ে রয়েছে। তবে যদি বলা যায় এইটি কিছুদিন হলো, অর্থাৎ গত দুই থেকে তিন দিন হলো সোশ্যাল মাধ্যমে একটি ভিডিও যখন ভাইরাল হচ্ছে তখন স্বাভাবিকভাবেই অনেকের মনের মধ্যে প্রশ্ন আসছে যেটা কিভাবে হচ্ছে। এআই প্রোগ্রামের মাধ্যমে, এআই আবারও বলবো, এআই প্রোগ্রামের মাধ্যমে এই ভিডিও তৈরি করা হয়েছে এবং এই ভিডিওতে তোলপাড় হয়ে গিয়েছে বিভিন্ন এলাকা এবং সকলে ভাবছে এটা সত্যি, একেবারেই কিন্তু এই ঘটনা সত্যি নয় এবং সেবক করোনেশন ব্রিজ একেবারে অক্ষত রয়েছে, ঠিক রয়েছে। এবং যদি বলা যায় যারা এই ভিডিও দেখছেন বা যারা ভাবছেন যে এর মধ্যে কতটা সত্যতা রয়েছে, যারা আমরা এখানকার অর্থাৎ স্থানীয় যারা রয়েছি তারা তো অবশ্যই এই বিষয়টি সম্পর্কে জানি, কিন্তু যারা দূর দূরান্ত থেকে এই ভিডিও দেখছেন, এআই এর মাধ্যমে, এআই প্রোগ্রামের মাধ্যমে এই ভিডিওটি তৈরি করা হয়েছে এবং এই ভিডিওটির জন্য কিন্তু যারা যারা দূর প্রান্তে বসে অর্থাৎ যারা সোশ্যাল মাধ্যমে এই ভিডিও দেখছেন তারা কিন্তু বুঝে যান যে এটি কিন্তু একটি বিভ্রান্ত ছড়ানোর জন্য বা বিভ্রান্তিকর একটি ভিডিও, যেই ভিডিওতে কিন্তু কারোরই প্ররোচনায় পা দেওয়া একেবারেই ঠিক নয়। তো আবারও বলবো, স্থানীয় প্রশাসন সূত্রে আবারও বলছি যে স্থানীয় প্রশাসন সূত্রে কিন্তু এটি বারবার বলা হচ্ছে যে যেই ভিডিও এটা এআই প্রোগ্রামের মাধ্যমে এই ভিডিওটি তৈরি করা হয়েছে এবং এই ভিডিওটির মধ্যে কিন্তু কোনো সত্যতা নেই এবং এই ভিডিওটি অবশ্যই মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করার জন্য বা বিভ্রান্তি তৈরি করার জন্যই কিন্তু এটি করা হয়েছে। তবে নিশ্চয়ই প্রশাসনের মাধ্যমে এই এআই ভিডিওটির একটি কোথার থেকে কেন কিভাবে তৈরি করা হলো বা কারা এটাকে ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মাধ্যমে সেটা নিশ্চয়ই এটা প্রকাশিত হবে বা প্রশাসন নিশ্চয়ই এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। তবে আবারও বলবো যে বিভিন্ন যে সেবক থানার সঙ্গেও যোগাযোগ করা হয়েছে এবং আমরা এখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গেও যোগাযোগ করেছি, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করছেন যাতে এই ভিডিও যারা বা কে বা যারা ছড়িয়েছে বা যেই আইডির মারফত এটাকে ছড়ানো হয়েছে সোশ্যাল মাধ্যমে সে তাদেরকে কিন্তু খোঁজার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করা হয়েছে। তবে আবারও বলবো এই ব্রিজটি কিন্তু একটি হেরিটেজ ব্রিজ, অর্থাৎ করোনেশন সেতু আমাদের হেরিটেজ সেতু, এবং এই ভিডিও যারা ছড়াচ্ছেন তারা অবশ্যই সতর্ক থাকুন, কারণ এমন বিভ্রান্তি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এটা কিন্তু আইনত অপরাধ। আবারও বলবো, পুলিশ প্রশাসন সূত্রে যেটা জানা গেছে যে এটা একটি ভিডিও পোস্ট করা হয়েছিল এবং তাদের বিরুদ্ধে অভিযোগও করা হয়েছে। তবে তাদেরকে শনাক্ত করার পর যাদের অর্থাৎ যারা এই ভিডিওটি করেছিল বা যারা এআই এর মাধ্যমে, এআই প্রোগ্রামের মাধ্যমে এটি করেছিল, তাদেরকে শনাক্ত করার পর তাদের তারা কিন্তু এই ভিডিওটি ডিলিট করে দিয়েছে। যদিও কিন্তু এখনো হয়তো বা এই বিষয়টি নিয়ে, অর্থাৎ এই যে এআই এর মাধ্যমে একটি করোনেশন সেতু ভেঙে যাচ্ছে এমন একটি ভিডিও যখন সকলের সামনে সোশ্যাল মাধ্যমে উঠে এসেছে, তখন অনেকের মধ্যে হয়তো যারা দূরের বসে রয়েছেন, যারা অনেক দূরের থেকে এই দেখছেন, তারা হয়তো ভাবছেন এর মধ্যে সত্যতা রয়েছে, কিন্তু একেবারেই নয়। এটা কিন্তু শুধুমাত্র একটি বিভ্রান্তিকর একটি ভিডিও এবং অবশ্যই এই বিভ্রান্তিতে কেউ যেন পা না দেয় তার জন্য স্থানীয় প্রশাসনের তরফে কিন্তু সকলকে সতর্ক করা হয়েছে। অবশ্যই যারা সোশ্যাল মাধ্যমে রয়েছেন তাদেরকেও বলা হবে যে আপনারা অবশ্যই সতর্ক থাকুন, এমন ধরনের বিভ্রান্তিকর পোস্টে কখনোই আপনারা পা দেবেন না বা আপনারা প্ররোচিত হবেন না। এবং স্থানীয় প্রশাসনও কিন্তু অবশ্যই এ ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে। তবে আমাদের হেরিটেজ, আমাদের গর্ব, আমাদের আবেগ, আমাদের করোনেশন সেতু সেটি কিন্তু অক্ষত রয়েছে এবং অবশ্যই সুস্থ রয়েছে, যান চলাচলও স্বাভাবিক রয়েছে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।